বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ অর্থাৎ ক্যাব নতুন একটি নিয়োগ প্রকাশ করেছে। আপনাদেরকে আমি পুরো সার্কুলারটি দেখাবো, সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। এখানে এসসি থেকে শুরু করে অনার্স পর্যন্ত বেশ কিছু পদ রয়েছে। সর্বপ্রথম যে পদটি রয়েছে সেটির নাম হচ্ছে সহকারী পরিচালক, যেখানে পদসংখ্যা হচ্ছে মাত্র দুইটি, যেখানে পদসংখ্যা হচ্ছে মাত্র দুইটি। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার ন্যূনতম হচ্ছে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা 4 বছর মেয়াদি স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এই পদের জন্য হচ্ছে আপনার আরও কিছু যোগ্যতা রয়েছে, সেগুলো হচ্ছে আপনার পুরুষদের ক্ষেত্রে হচ্ছে আপনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি থাকতে হবে, সরি 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। এবং যারা হচ্ছে উপজাতি তাদের জন্য হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এটি হচ্ছে সহকারী পরিচালক পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য শারীরিক যোগ্যতা। 2 নম্বর যে পদটি আছে সেটির নাম হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা, যেখানে 23 জন নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে 23 জন। এটি একটি নবম গ্রেডের জব। এই পদের জন্য আমরা শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি। এই পদের জন্য হচ্ছে আপনার স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদি হচ্ছে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এই পদের জন্য আগের মতো শারীরিক যোগ্যতা সেমই, পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং এই পদের জন্য মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর যে পদটি আছে সেটির নাম হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, যেখানে 5 জন নিয়োগ দেওয়া হবে। 5 জন নিয়োগ দেওয়া হবে এখানে। এখানে পদসংখ্যা হচ্ছে 5টি। এখানে এটি হচ্ছে 12তম গ্রেডের একটি জব। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং হচ্ছে ঠিক সেম আগের মতোই পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 6, মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে পদসংখ্যা হচ্ছে 5টি। 4 নম্বরে যে পদটি রয়েছে সেটির নাম হচ্ছে নিরাপত্তা অধীক্ষক মহিলা, এখানে যেখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি, এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি। 5 নম্বর যেটি রয়েছে সেটির নাম হচ্ছে নিরাপত্তা অধীক্ষক পুরুষ, যেখানে পদসংখ্যা হচ্ছে 6টি, যেখানে পদসংখ্যা হচ্ছে 6টি। সবগুলো পদের জন্য হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি স্নাতক হলে আবেদন করা যাবে। 6 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা অধীক্ষক, যেখানে 13 গ্রেড দেখা যাচ্ছে। এখানে পদসংখ্যা হচ্ছে 22টি, এখানে পদসংখ্যা হচ্ছে 22টি। এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অন্যান্য যোগ্যতা শারীরিক যোগ্যতা থাকতে হবে। এরপর আছে হচ্ছে নিরাপত্তা অপারেটর, যা এটি একটি 14 গ্রেডের জব। এখানে পদসংখ্যা হচ্ছে 32টি, এখানে পদসংখ্যা হচ্ছে 32টি। এই পদের জন্য হচ্ছে ন্যূনতম হচ্ছে আপনার এইচএসসি পাস করতে হবে, ন্যূনতম এইচএসসি পাস করতে হবে এবং শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি শারীরিক যোগ্যতা থাকতে হবে 5 ফুট 6 ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি এবং অন্য অন্য যোগ্যতা।
8 নম্বর হচ্ছে নিরাপত্তা অপারেটর, যেখানে হচ্ছে আপনার 2 জন নিয়োগ দেওয়া হবে। পুরুষ লেখা আছে নিরাপত্তা অপারেটর, এটি 14 গ্রেডের। এই পদের জন্য হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি 9 নম্বরে নিরাপত্তা অপারেটর মহিলা, যেখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। নিরাপত্তা অপারেটর হিসেবে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য ঠিক সেম এইচএসসি পাস করতে হবে। 10 নম্বরে হচ্ছে সবচেয়ে বেশি পদ সশস্ত্র নিরাপত্তা প্রহরী, যেখানে 85 জন নিয়োগ দেওয়া হবে। সশস্ত্র নিরাপত্তা প্রহরী 85 জন নিয়োগ দেওয়া হবে। এটি একটি 17 গ্রেডের জব। এই পদের জন্য ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। আর শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি হচ্ছে আপনার আরও কিছু শারীরিক যোগ্যতা লাগবে, সেগুলো আপনারা দেখে নেবেন, এখানে ডিটেলসে লেখা রয়েছে। এরপর দেখতে পাচ্ছি জুনিয়র নিরাপত্তা অপারেটর, এটি একটি 17 গ্রেডের জব। এখানে হচ্ছে আপনার 11 জন নিয়োগ দেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার এইচএসসি পাস করতে হবে, অন্য অন্য শারীরিক যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে 19 জন। এখানে হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে। আবেদনের প্রক্রিয়া হচ্ছে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন caab.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা 3 তারিখ থেকে শুরু করে আপনারা 25-29 জুন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদনের জন্য আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে ছবি এবং সিগনেচার আপলোড করে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। এবং আবেদনের সব কিছু প্রক্রিয়া SMS কীভাবে করবেন, কোন পদের জন্য কত টাকা লাগবে, সেগুলো A to Z এখানে লেখা রয়েছে। আপনারা একটি ফোনটা রোটেট করে বড় করে দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোন পদের জন্য কত টাকা লাগবে। এই হচ্ছে ডিটেলস। আমি শেষ পর্যন্ত দেখাচ্ছি কীভাবে SMS করবেন, সব কিছু এখানে ডিটেলস রয়েছে, জাস্ট আপনারা ডিটেলস পড়ে নেবেন।